এই যে ভাই বর, ধরুন।
হ্যাঁ গাইবো, মানে আমি ভালো গাইতে পারি।
আমার সত্যি
হ্যাঁ, কিন্তু কিন্তু ওই তবলা ছাড়া তো আমি গাই না। ওই বার বাড়িতে আমার বন্ধু গনসা আছে, তাকে ডেকে আনুন, সে তবলা বাজাবে আর আমি গাইবো।
বয়ে গেছে আমার তাকে ডাকতে গনসা পনসাকে।
তাহলে
ওই তো আপনার তবলা আর বায়া, যত ইচ্ছে বাজান আর গান করুন।
ও মা, এরা কারা গো? ওরে ডাকাত ডাকাত ডাকাত!
মেরেছে, খুব মারবে। স্ত্রী আচার দেখবো, স্ত্রী আচার একেবারে জায়গা পাচ্ছে না। এই আলিয়া, এই দাদা, এই এই রে আলিয়া, এই দাদা, এই ঘনসা দাদা না, এই এই ঘনসা, এই ধর না, এই তো এই আমি বাড়ি যাবো, ভাবি, এই আমি বাড়ি যাবো। এই ধরতে পারলে খুব মারবে রে।
हमको छोड़ के मत जाइए।
গুপ্তাজি, জলদি তাড়াতাড়ি
তাড়াতাড়ি। মাইরে মা,
মিত্তিরদা, ও মিত্তিরদা, আরে উঠুন, ডাকাত এসেছে, উঠুন।
এসেছে? এত দেরি করলো কেন?
হ্যাঁ,
খেতে বসিয়ে দে।
বন্দুক নিয়ে আছে। আরে বাবা,
এই পালাবে না, পালাবে না বলছি। এই গুলি করলুম, করলুম, এক দুই তিন। কি হলো? এই এই গুলি দে, এই গুলি দে, গুলি দে তাড়াতাড়ি।
না না, কে আছে আবার?
বাড়িতে ডাকাত পড়েছে, কারো কোনো হুঁশ নেই, যত সমস্ত অপদার্থ। হ্যাঁ, বন্দুকের টোটা নিয়ে বন্দুক নিয়ে চলে গেছে। এই এই হারামজাদা।
ও ওই যে আশঝাড়, মাঠটা কোনাকুনি পার হয়ে আশঝাড়ের পাশ দিয়ে জঙ্গলের দিকে চ।
হ্যাঁ তাই চ, এই চ, এদিকে ওরে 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 বাবা রে, দাদা দাদা, এই ধরুন মশাই, এই ধরুন না, এই ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, আচ্ছা, ওরে বাবা, ওরে বাবা, দাঁড়া, দাঁড়া, ওরে দাঁড়া, ওরে দাঁড়া।
আয় না তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয়। এই এই মাঠটা কোনাকুনি পার হয়ে চ চ চ চ চ।
এই কোথায় রে?
যা এই এই সাংঘাতিক পাড়া রে
বাবা বাবা রে, বাবা বাবা রে, তুই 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 তো বললি, তোর জন্য তো বললি, তুই তো বললি এটা মাঠ।
না না, আমি তো ঘাস ভেবেছিলাম।
বলা সব পালিয়ে চল, আবার ডুবা।
হ্যাঁ
এই মেরেছে।
কি হয়েছে?
ওই দেখ, ওরা সব এই দিকে আসছে।
কি করবো?
ডুব দে,
ডুব দে, ডুব দে।
রঘু, বরযাত্রীরা বোধহয় ঘুমোচ্ছে, ওদের জাগিয়ে দে।
রমেনকে বলে দিয়েছি।
ঠিক আছে।
মাইরে মাই।
এই ঢিল মারছে রে। এই
ও বাবা, ও বাবা,
ডুবে যাবো তো। আরে ঢিল মারছে, মারেন না, মারেন না।
তবে কি চন্দনে ডুবিয়ে ফুল চুড়বো?
রঘু, তাড়াতাড়ি জাল আনতে বল, তাড়াতাড়ি।
শালাদের জলে মুড়ে সর্গি খেতে মারবো। উঠতে উঠতে।
না, আর পারছি না, ওরে পারবো না রে, ওরে আর পারবো না রে, ওরে পারছি না, ছেড়ে দে, ছেড়ে দে, চলে আয়, চল। এই গনসা, ওই দেখ জাল ফেলছে, এবার বলে দে।
দয়া করে জাল ফেলবেন না।
বন্দুকি মাছ না।
আমরা বরযাত্রী, বিশ্বাস করুন আমরা বরযাত্রী,
বরযাত্রী, আমরা বরযাত্রী।
এই উঠাই বলছি, একদম উঠে, একদম পালাবার চেষ্টা করবে না।
সত্যি বলছি আমরা বরযাত্রী, উঠে আসলেই বুঝতে পারবেন।
হাত তুলে উঠে বুঝতে পারবেন। ওটা না মান,
মেহরবানি করকে বাইরে মারবেন না।
হাত তুলে একা একা উঠে এসো।
এই দেখো, খুব সাবধান সবাই, যেন পালাতে না পারে।
বলছি তো আপনার।
কিরে, এত দৌড়চ্ছিস কেন?
জানিস না ডাকাত এসেছে?
কি ডাকাত? কোথায়?
ওই ঘরে যোগু কাকা ধরে রেখেছে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ জানিস, ওরা বলছে বরযাত্রী, ছদ্মবেশ ধরেছে।
এই বড় মা কোথায় রে?
বাসর ঘরে বর আগলে বসে আছে। এই তুই এত আসতে দেরি করলি কেন রে?
দাঁড়া বলছি। এই যাবি ডাকাত দেখতে?
বাবা, তোর কি সাহস, ডাকাত দেখবি?
হ্যাঁ, শুনেছি নাকি ডাকাতের ইয়া বড় বড় লাল লাল চোখ, ইয়া বড় গোঁফ, ইয়া তাগড়া চেহারা। চল না দেখে আসি।
তোর কি মাথা খারাপ হয়েছে? তুই যা ইচ্ছে কর, আমি চললাম।
এদিকে কি চাই? হুম, কি চাই এদিকে?
কাকা একটু দেখবো।
আচ্ছা ডান পিঠে মেয়ে তো, যাও ওদিকে। বাড়িতে ডাকাত বলে আমার দিকে তাকাচ্ছে, যাও ওদিকে। এই দেখো, আরে রামেন, থানায় খবর দেওয়া হয়েছে তো, যা হরেন দারোগাকে ডেকে নিয়ে আয়।
দারোগা?
ওরে বাবরে, এই দারোগা, এই দারোগাকে ডাকছে। এই এই দারোগা এলে খুব মারবে রে। এই আমি বাড়ি যাব।
আরে কি কি লোক বলতো এরা? এই তখন থেকে বলছি আমরা বরযাত্রী বরযাত্রী, এই কিছুতেই বিশ্বাস করছে না রে। আরে তিলুর বাবা মানে জ্যাঠামশাইকে ডেকে আনলেই তো হয়, উনি চিনিয়ে দেবেন আমরা বরযাত্রী কিনা।
ঠিকই তো,
আরে এই গোরা কি তখন থেকে বসে বসে হাই হাই তুলছিস বলতো?
আমার বড্ড খিদে পেয়েছে।
এবারে খেয়ে খেয়ে মরবে রে।
হ্যাঁ খালি খাই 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 খাই।
খাবে না? ওই দারোগা আসছে, তোমার জামাই খাওয়া খাওয়াবে খেয়েও।
मकई का रोटी, सरसों का साग।
এই গনসা, এদের ভয় নেই, বাড়ি নেই, তখন থেকে খালি খাই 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 করছে, শুনছে দারোগা আসবে, আর সর্ষে শাকের স্বপ্ন দেখছে।
তা ঠিকই তো দেখছি।
এটা কারা রে?
হ্যাঁ, ও ওই যে পানা পুকুরে ডুবে সর্ষে ফুলটা সর্ষে শাক হয়ে গেছে।
কি কেন কোথায় কিভাবে কিছু না।
দেখিস যেন একটাও যেন পালাতে পারে।
আরে ধরবা কি আছে, চলো না, যেখানে যাবে চলো। এসব নিয়ে কিছু আমার বলতে হয় না। আজকে আজকে যদি আমার বাবা বেঁচে থাকতেন, তার বাবা বেঁচে থাকতেন, তোর পিতা বেঁচে থাকতেন, তাহলে তিলুন দিয়ে দেখতে পারতো।
চলুন চলুন,
এই ও ওই তো
কে? ও জ্যাঠামশাই। এই জ্যাঠামশাই, এই যে এই
কেউ শব্দ করলে সরকি দিয়ে দেয়ালের সঙ্গে গেঁথে দেবো।
না না না, আমরা সব চুপ চুপ চুপ।
দেখুন তো এদের চিনতে পারেন কিনা।
দাঁড়ান দাঁড়ান, আগে এরাই চেনা। বলো তো চাঁদুরা, এনার নাম?
এই দেখুন, উনি শ্রী পঞ্চানন চক্রবর্তী।
বাহ বাহ বাহ, সব খোঁজ খবর নিয়েই এসেছে দেখছি।
পঞ্চাননের পিতা গজানন, গজাননের পিতা দশানন, দশাননের পিতা কে
জ্যাঠামশাই?
হ্যাঁ, কে বা? এ ভব সংসারে কে কার বাপ, কে কার জ্যাঠা, কে কার মেশো, সে বলে না, বলে না, কে যেন কি বলেছিল?
হ্যাঁ বলেছি, এই কি বলে? কান্তব কান্তা কাস্তে পুত্রা শঙ্করাচার্য।
মেসোমশাই, আমি গোড়া, এই গণেশ, এই রাজেন, ও কে গুপ্ত।
মঙ্গল বাবা, তোমাদের মঙ্গল।
বাহ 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 বাহ, খুব কায়দা করে রাজেন, গণেশ, কে গুপ্ত সব চিনিয়ে দেওয়া হচ্ছে। আমি বুঝি না। আর এদিকে জ্যাঠা মশাই তার সোনার চাঁদ ভাইপোদের চিনতে পারলেন না। রূপকথার গল্প ফাঁদা হচ্ছে, দেখাচ্ছি মজা। চলুন আপনি।
আবার কোথায় বাবা?
চলুন বিআই মশাই, বিশ্রাম করবেন, চলুন।
হ্যাঁ চলুন।
বাবা থাকলে কিন্তু এসব হতো না।
চলুন আপনি, চলুন।
পালাবার চেষ্টা করবে না, গুলি করে দেবো।
হ্যাঁ, পুরুত মশাইকে ডাকি, দেখি তোমাদের কেমন চেনে।
হ্যাঁ ডাকুন, উনি নিশ্চয়ই চিনতে পারবেন। আমাদের বাড়িতে অনেক সত্যনারায়ণের পুজো করেছেন। হ্যাঁ, উনি খুব খুব পণ্ডিত লোক, বামুন পাড়ায় থাকেন।
চুপ! যেন থিয়েটারের সংলাপ মুখস্থ করে আড়াচ্ছেন। চলুন চলুন।
জেঠামশাই।
হ্যাঁ জ্যাঠামশাই।
দেখি পুরুত মশাই কি বলেন।
হ্যাঁ,
এখন কি হবে?
স্ত্রী স্ত্রী আচার দেখতে দেখবো।
তুই তো হুজুগ তুললি।
তুই তো খবর নিয়ে এলি।
আপনি তো বললেন ঝাল ঝাল টোক টোক।
থামো তো, ঝাল ঝাল চপ চপ।
আরে আরে কি ব্যাপার? আরে ছাড়ুন মশাই।
কি আরে আরে
আরে আমরা বরযাত্রী, তখন থেকে বলছি আমরা বরযাত্রী।
চুপ! তখন থেকে শুনছি বরযাত্রী বরযাত্রী।
এই রঘু, এটাকে কোথায় পেলি? হ্যাঁ,
কাঁঠাল গাছ থেকে নেমে পালাবার চেষ্টা করছিল।
ও এই আরেকটা বুঝি। হ্যাঁ ঠিক আছে, তুই এটাকে ঘরে পড়, আমি ওদিকে দেখছি, অন্য মনটা দেখছি, বুঝলি?
ঠিক আছে দাদা।
ছাড়ুন না।
তখন থেকে বলে যাচ্ছি বরযাত্রী আমরা।
এক টাকা ছাড়বি না।
জ্যাঠামশাই চিনতে পারলো না।
স্ত্রী আচার দেখতে দেখতে গিয়ে কি
ছাড়ুন না, তখন থেকে বলে যাচ্ছি বরযাত্রী আমরা।
ওই তো ঘটনা রে। কোথা থেকে?
আচ্ছা লোক তো এরা।
হ্যাঁ আচ্ছা লোক। পুরুত ঠাকুরকে ডাকতে গেছে, উনি যদি এখন দয়া করে আমাদের চিনতে পারেন।
কেন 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 চিনতে পারবে না কেন?
রাত কানা তুই তুই জানিস না?
তুই কোথায় ছিলি?
তোরা পুকুরে পড়লি, আমিও গিয়ে গাছে উঠলাম।
আচ্ছা তুই কি রে?
কেন
আমাদের ফেলে পালিয়ে গেলি?
তোরা পুকুরে পড়ছিস বলে আমাকে পুকুরে পড়তে হবে নাকি?
বাহ, কি বুদ্ধি রে তোর।
হ্যাঁ রে।
চলো চলো চলো, ঠিক আছে চলো না বাবা, যাচ্ছি তো, চলো।
চিনতে পারবেন তো?
হ্যাঁ চিনতে পারবো না কি, শিবপুরে কাকে চিনি না।
পাটা ঠিক করে ফেলুন।
বাপের বয়সী লোকের সঙ্গে ইয়ার্কি হচ্ছে।
আচ্ছা ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন।
ইয়ার্কি হচ্ছে, মাতাল। সোজা হেঁটে চলে যাচ্ছে, মাতাল হয়ে গেছে।
চল আমি চলুন না, দেখে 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 আসবেন।
মাতাল।
দেখে দেখে পুরুত মশাই দেখুন দেখুন তো এদের চিনতে পারেন কি না?
কাকে কাকে কাকে?
এই
আমাদের না না এদের এদের
তোমাকে?
বলতে হবে না।
চেনে না, চেনে না।
দেখুন ভালো করে দেখুন, ভালো করে দেখুন।
চিনি না।
হ্যাঁ
রাতকানা
খুব রূপকথার গল্প ফাঁদা হয়েছিল। হ্যাঁ
চিনতে পারছে না।
এই রাতকানা
কে বললো এখানে?
হ্যাঁ এই এই ছোকরারা,
এখানে একজন কে বলে এই ছোঁড়াগুলো যাচ্ছি দেখ, আজকালকার ছোঁড়াগুলো না।
জানি জানি এদের ব্যবস্থা হচ্ছে, করছি।
ও শোনো শোনো, কাক তোমাকে
দেখুন ভালো করে দেখুন তো চিনতে পারেন কিনা।
ভালো করে দেখুন না,
কার বিয়ে বাবা, কার বিয়ে?
এই এই দেখুন, ভালো করে দেখুন, ওই যে ও ও গোড়া, এই গোতনা, এই রাজেন, আরে কে কে আমি গণেশ।
রাজেন, এই যে
হ্যাঁ,
গনসা। আমি
গণেশ। বাবা সিদ্ধিদাতা সরাসরি রে আমার সামনে।
এই মেরেছে,
বাবা ব্রাহ্মণের কতদিনের সাধ, এ কি অপূর্ণ থাকে রে বাবা, এ অপূর্ণ থাকে না।
কি হলো রে?
দেখি বাবা, এটা করে
এই
বাধা দিও না, বাধা দিও না বাবা, বাধা দিও না।
করছেন?
কত জন্ম পুণ্য করলে তবে গণেশের দেখা পাওয়া যায়। একবার যখন পেয়েছি বাবা, আর আমি তোমায়
এই না না ঠাকুর মশাই, আরে শুনুন, আরে আমি সে গণেশ নই, এই মেরেছে, আমি গনসা।
চলুন চলুন তো।
আরে আমার বাবা বাবা,
ও দাদা, ও দাদা, দাদা ওনাকে নিয়ে যান না।
আর শুনুন,
যাওয়ার আগে ওই প্রধান নাপিতকে যদি একবার পাঠিয়ে দেন, উনি এসে যদি আমাদের একটু।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে, পদা নাপিত। হ্যাঁ,
রাম সীতার বিবাহ বর্ণন।
এই আবার কি শুরু করলো? হ্যাঁ
জনক মিথিলাপতি আনন্দিত হয়ে অতি, হ্যাঁ, করিলেন এক অপূর্ব সভা।
শুনছেন?
আরে দাদা, বরযাত্রীদের চিনতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, সে সবার কহিব কিবা।
চিনতে পারবেন তো? তাই চলুন। আরে এ আবার কি শুরু করলো?
হবে না, চলো চলো চলো,
একে দিয়ে হবে না, চলো চলো চলো, এই একে নিয়ে চলো।
আবার বিয়ে?
হ্যাঁ বুঝে গেছি, চলো।
না না, আমি পারবো না, আমি পারবো না। মনে ঋষি যত দেবগণ শশা
চুপ করুন তো, খালি কপ চাচ্ছেন।
শশা বাহনে।
আর কত দূরে ভাই?
এই তো এসে গেছি, আর একটু গেলেই ডাকাতদের ঘর।
ও ও বুঝেছি বুঝেছি, আমি তাহলে একটু বসি।
না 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 না, এখানে বসবেন না, ডাকাতরা বলছে ওরা নাকি বরযাত্রী।
হ্যাঁ আপনি একটু শনাক্ত করে দিন না।
ডাকাতরা বলছে ওরা বরযাত্রী, বেশ রসিক লোক তো।
হ্যাঁ তাই তো বলছে।
এই এক কাজ করুন, ওদের খাইয়ে দিয়ে বিদায় করে দিন, নাহলে আমার গৃহস্থের অকল্যাণ হবে। হাজার হলে অতিথি তো নারায়ণ।
না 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 না, এই কথা বলবেন না, আপনি গিয়ে দেখে তারপর বলুন।
না বলা বলির কিচ্ছু নেই, বলা বলির কিচ্ছু নেই, আমি একটু বসি।
আরে না না, এখানে বসলে চলবে না, একটু শুনুন না। চলুন চলুন চলুন, গিয়ে দেখবেন, চলুন শুনুন।
না সরবারের কিচ্ছু নেই, সরবারের কিচ্ছু নেই, আমি একটু বসি।
এই একে দিয়ে হবে না, বড্ড মাতাল।
হ্যাঁ
এই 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 কেমন না আমি মাথাল, হ্যাঁ দেখো আমার পা ঠিক করে পড়ছে।
না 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 না, কে না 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 না, কেউ বলেনি, কেউ বলেনি, চলুন চলুন চলুন, বুঝেছি, চলুন। ও এইসব মাতালদের নিয়ে আর
<laughs>
শুনুন।
আমাকে বলছেন?
হ্যাঁ,
বলুন।
না বলছিলাম যে একটু জল খাবো।
হ্যাঁ, একটু জল।
আরে কি কি রে, তো তোদের কোনো বুদ্ধি শুদ্ধি নেই? এই যাকে তাকে জল আনতে বললি? হ্যাঁ, এই দেখছিস পুলিশে দেবে বলছে।
দেখলি তো মিষ্টি।
হ্যাঁ, মানে শুধু জল দিতে নেই তো তাই।
খুব ভালো।
আচ্ছা, আপনারা ডাকাত?
না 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 না, ওই তিলুকে ডেকে আনুন, ও নিশ্চয়ই চিনি দেবে। আমরা বরযাত্রী।
ও, তার মানে নতুন জামাইবাবু আপনাদের বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, জল খাবো।
আচ্ছা, এটা ধরুন, আমি দেখছি।
খুব খুব ভালো মেয়ে।
হ্যাঁ,
খা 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 করে খা।
মিষ্টি দিয়ে গেল।
এনে
এই খুব ভালো।
একটা দে।
এই আমার একটু নে।
দেখো এটাকে
খেয়ে মরল।
আর বল
খেতে দে। অনেকক্ষণ খায়, অনেকক্ষণ খায়নি।
আর নেই, দূর মনে
গোড়া জলটা দিবি?
হ্যাঁ, খেতে চাইছে নে।
আরে চলুন না, আরে ডাকাত দেখতে চলুন।
কোথায়? ঢাকা দেখতে? আচ্ছা
চলুন চলুন দেখাচ্ছি।
আচ্ছা চল।
এই নিন আপনাদের বন্ধু।
হ্যাঁ বাবা,
এই তো তোরাই। আমি তো ভেবেছিলাম সত্যি সত্যি ডাকাত পড়েছে।
না রে, এই দিলু, ওদের একটু বুঝিয়ে বল না যে আমরা তোর বন্ধু কিনা, বরযাত্রী কিনা।
হ্যাঁ হ্যাঁ, কি সর্বনাশ, জামাই বাবাজি আবার ওখানে গেল কেন? শেষকালে একটা বিপদ আপদ ঘটে যাবে, মহা মুশকিলে পড়া গেল তো। দেখি, এ কি বাবাজি তুমি এখানে? এই তুই কি করছিস?
না মানে মানে না বাবা আমি পালাই।
হ্যাঁ যা এখান থেকে। বাবাজি, এই এরা সব ডাকাত, তুমি এখানে কিছু বিপদ আপদ হতে পারে।
কোনো বিপদ হয়নি, এরা সকলে খুব ভালো ছেলে।
হ্যাঁ,
এরা এরা আমার বন্ধু, বরযাত্রী। বরযাত্রী।
বরযাত্রী?
হ্যাঁ।
ইয়ে ও এই চারটে শুকনো কাপড় নিয়ে আয়, গরম চা করতে বলে দে। ইয়ে ছি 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 ছি,
বাসর দেখার ইচ্ছে ছিল, স্পষ্ট করে বললেই হতো যোগুদাকে।
এই তুই আর বাজে বকিস নে, দাও যত গন্ডগোল তুই পাকাস। এই চাটা কি তাড়াতাড়ি করতে বল, এই শুকনো কাপড় দে। কি আশ্চর্য।
নিন পড়ুন।
এই শাড়ি,
তাছাড়া আর কি পাবো বলুন? এই আছে, নিন তাড়াতাড়ি এগুলো পড়ে নিন, তারপর চলুন বাসর জমাতে হবে।
হ্যাঁ শাড়ি, হ্যাঁ শাড়ি দিয়ে গেল রে।